ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যার যখন হায়াতের জিন্দেগি ফুরাইয়া যাবে, এক মুহূর্ত আগেও না, এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হবে। এর বাইরে যাওয়া যাবে না রে গোলাম, এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এজন্য কবি সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ও দুনিয়ার মানুষ শুনে যাও, পৃথিবীর সব জায়গা থেকে পালাইয়া তুমি বাঁচতে পারবা, মৃত্যু থেকে পালায়া বাঁচার কোনো উপায় নেই। এজন্য কবি কবির ভাষায় ডাক দিয়ে বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙে গেলে মেলার আর সে তো জমে না। দরবারে লাখো কোটি শুকর সুজুদ আল্লাহ তাআলা এ ফিতনা জামানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় আপনাকে আমাকে বড় দয়া করে মায়া করে হাজারো মানুষের মাঝখান থেকে বড় ভালোবেসে মহব্বত করে মহতি মজলিস, আল্লাহ ওয়ালাদের মজলিস, ওলামা ইকরামের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, কোরআন সুন্নাহর মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার জন্য, বসবার জন্য, আমি অধম গুনাহগারকে কিছু বলবার জন্য, আমাদেরকে বসে শুনবার জন্য কবুল আর মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকর আদার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাতার শুকর উচ্চারণ করছে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নবিয়্যিন পয়গম্বর আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামের উপর।
হাজিরিন, কোরআন হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বর আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
পয়গম্বর আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে কোরআন সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় ইখলাস রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো।
আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
মাহফিলে বসতে খুব কষ্ট হচ্ছে, তাই না?
মাহফিলে বসতে খুব কষ্ট হচ্ছে, তাই না?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে।
খুব কষ্ট হচ্ছে।
আপনাদের
আপনাদের
আচরণ বুঝায় দেয়।
আচরণ বোঝায় দেয়।
এলাকার মানুষ এলাকায় এসে বসছেন, তাতেও আপনাদের মনে হচ্ছে যে এত বেশি কষ্ট হচ্ছে, যেটা বলে বোঝাবার নয়।
এলাকার মানুষ এলাকায় এসে বসছেন, তাতেও আপনাদের মনে হচ্ছে যে এত বেশি কষ্ট হচ্ছে যেটা বলে বোঝাবার নয়।
কি করতে আসলাম এই মাহফিলে, না আসলেই তো হতো, কি দরকার ছিল, আইসাই বোধহয় ভুল করে ফেললাম, এমন অবস্থা।
কি করতে আসলাম এই মাহফিলে, না আসলেই তো হতো, কি দরকার ছিল, আইসাই বোধহয় ভুল করে ফেললাম, এমন অবস্থা।
এই লাইটটা বন্ধ করো বাবা,
এই লাইটটা বন্ধ করো বাবা,
ফ্ল্যাশটা বন্ধ করে দাও।
ফ্ল্যাশটা বন্ধ করে দাও।
হ্যাঁ, এমন আপনাদের অবস্থা,
এমন আপনাদের অবস্থা,
মনে হচ্ছে যে আমি আপনাদেরকে জবরদস্তি এখানে নিয়ে এসেছি নাকি?
মনে হচ্ছে যে আমি আপনাদেরকে জবরদস্তি এখানে নিয়ে এসেছি নাকি?
বিষয়টা এমন?
বিষয়টা এমন?
হ্যাঁ, আল্লাহ যাকে কবুল করবেন সেই তো আসতে পারবে, কবুল না করলে আসার ক্ষমতা আছে?
আল্লাহ যাকে কবুল করবেন সেই তো আসতে পারবে, কবুল না করলে আসার ক্ষমতা আছে?
এই এলাকায় কি মানুষ এগুলো না আরো আছে?
এই এলাকায় কি মানুষ এগুলো না আরো আছে?
আসছে সবাই?
আসছে সবাই?
আসবে না।
আসবে না।
কবুলিয়াতের একটা বিষয় আছে,
কবুলিয়তের একটা বিষয় আছে,
কবুল হয়েছে কি না
কবুল হয়েছে কি না
এটা একটা বিষয় আছে।
এটা একটা বিষয় আছে।
আবার অনেকেই আসছে, কয় ন মুসলিম বলে আসতেছে, যাই দেখি শুনে আসি কি কয়।
আবার অনেকেই আসছে, মুসলিম বলে আসতেছে, যাই দেখি শুনে আসি কি কয়।
না আসার ইচ্ছা নাই, ন মুসলিম আসতেছে যাই গে বয়াতে কি করবো, যাই একটু দেখে আই,
না আসার ইচ্ছা নাই, ন মুসলিম আসতেছে যাই গে, বয়াতে কি করবো, যাই একটু দেখে
এই উদ্দেশ্যে।
এই উদ্দেশ্যে।
কারণ আইসে মাহফিলের মধ্যে এমন আচরণ করতেছে, মনে হয় যে ওর উপরে জুলুম চাপাই দেওয়া হয়েছে, ও বোঝা চাপাই দেওয়া হয়েছে।
আইসে মাহফিলের মধ্যে এমন আচরণ করতেছে, মনে হয় যে ওর উপরে জুলুম চাপায় দেওয়া হয়েছে, বোঝা চাপায় দেওয়া হয়েছে।
আজি যেই দেশের মধ্যে শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করে, এই দেশের মতো দেশে মুসলমানের ইমানের দিক তাকাইলে শয়তানও ভয় পায়।
যে দেশের মধ্যে শতকরা 92 জন মতো মুসলমান বসবাস করে, এই দেশের মতো দেশে মুসলমানের ইমানের দিক তাকাইলে শয়তানও ভয় পায়।
বোঝেন নাই?
বোঝেন নাই?
কথাগুলো বোধহয় একটু শক্ত হয়ে যাচ্ছে।
কথাগুলো বোধহয় একটু শক্ত হয়ে যাচ্ছে।
আজীব অবস্থা।
আজীব অবস্থা।
রসুলের জমানায় যখন অন্য ধর্ম থেকে আমার রসুলের হাতে কালেমা পড়ে মুসলমান হইতেন, তাকে দেখার জন্য মুসলমানগুলো ঘিরা ফেলত। আর এখনকার দিনে ইমানদার তো ওইগুলোই, ওইরকমই তো ইমান। কোরআনের আয়াত তো তাই আছে নাকি পাল্টাইছে? একটু একটু পরিবর্তন হয়েছে না? জায়গাটা জায়গায় আছে, পরিবর্তন হবে কখনো সম্ভব? কিয়ামত পর্যন্ত আয়াত ওই, কোরআন ওই, রসুলের সুন্নাহ ওই, হাদিস ওই, সব এক। আল্লাহ এক, রসুল এক, কোনো ভেদাভেদ নেই। সমস্যা শুধু ইমানের মধ্যে। অমুক দলের বক্তা, আমি যেমন বক্তারে ভাগ করে নিছি, ও আমার দলের, ও অমুকের দলের, ও তমুকের দলের, ও সমুকের দলের, আমার না, আমার না হলে যাওয়া যেত না। কারণ আমারটা কোরআন হাদিসের কথা কয়, আরেকজনেরটা তো কয় না, বাপদাদার কিচ্ছা কয়, কথা কয় না। কি বিষয়টা এমন নাকি? এক এক দলের জন্য কোরআন এক এক রকম নাজিল হয়েছে। তো দ্বন্দ্ব কোথায়, ভেজাল কোথায়? ইমানের মধ্যে। ভেজাল কোন জায়গা? ইমানের মধ্যে। আফসোস, আফসোস। বাংলাদেশ পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। কি ঠিক না? ঠিক মানি। আজকে যদি এনে মমতাজা পাইতো, জায়গা দেওয়া যাইতো নি? যদি সার্কাস আসতো, জায়গা দেওয়া যাইতো? কুড়ি বাবা, টাকা লাগে টাকা দিমু, জায়গা আগেরটা দরকার, চেয়ার সামনেরটা দরকার। কথা কন। যদি আজ খালি কোরআনের মাহফিল না হইয়া কোন বাউল শিল্পীর মজমা হইতো, জায়গা দেওয়া যাইত? হ্যাঁ, কে টাকা দেওয়া হইলেই মজা ভামু, মজা কি ভাই তো মজা ভাই তো মজা। এনে তো মজা নাই, খাওন নাই। যুবকরা আয়োজন করছে, খাওন তো দিত না। কমপক্ষে যদি খিচুড়ির ব্যবস্থাটাও থাকতো, তাও চিন্তা ভাবনা করা যাইত। কি আর কিছু না পাইলেও শেষ বেলায় এক প্যাকেট খিচুড়ি পামু। আজীব ঘটনা, আজীব একটা দেশ, উচিত কথা কইলেও বিপদ, না কইলেও বিপদ, মানে হুজুরগের অবস্থা আর কি। জোরে হাঁটলেও সমস্যা, আস্তে হাঁটলেও সমস্যা, মোটা হইলেও সমস্যা, চিকন হইলেও সমস্যা, কাপড় লম্বা হইলেও সমস্যা, খাটো হইলেও সমস্যা। কথা কয়, হুজুরে যদি একটু জোরে হাঁটে কয় এ পেটে মনে হয় খিদা রে, দাওয়াত পাইছে, জম্মের দৌড়ান দৌড়াইতেছে। যদি একটু আস্তে হাঁটে কয় হুজুরে মনে হয় আজকে খায় নাই, দাওয়াত বোধহয় পায় নাই। কি যদি ফেটে একটু চর্বি হয়, খালি হুজুরকে রইলেই দোষ, আর কারো না। হুজুরকে ফেটে যদি একটু চর্বি হয়, ফেট মোটা হয়, কয় ফরের বাড়ি খায় তো, ফরের বাড়ি খাইয়া খাইয়া ফেটটা তখন বানাইছে এটা কি? যদি ভুঁড়ি না হয়, একবারে পাতলা হয়, চিকন হয়, কয় হুজুরে মনে কেউ দাওয়াত খাওয়ায় না রে। লম্বা জামা পরলে কয় জামাটা একটু লম্বা হইলে কয় এই হুজুরকে কারণেই কাপড়ের দামটা বাড়ছে। আবার যদি একটু খাটো হয় কয় এই টেডি মার্কা হুজুর। কথা কয়, হুজুরকে সব জায়গায় দোষ। উচিত কথা কইলেও দোষ, না কইলেও দোষ। হক কথা কইলে কয় তোরা এটা কইতে কইছিনি, কইছো কারে? না কইলে কয় কোন হুজুর নিয়ে আইছো, আবার কোরআন হাদিসের কথাই দি কইলো না, কইলোটা কি? তো যাবে কই, যাওনের রাস্তা কো? ওর এখন মরা ছাড়া আর উপায় আছে? আজীব ঘটনা। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। প্রিয় হাজিরিন, লম্বা চড়া আলোচনা হবে না, খুব সংক্ষিপ্ত সময় আলোচনা হবে। আপনাদের কাছে দোয়া চাই, রব্বে কারিমের কাছে দয়া চাই। আমার জবান থেকে যেই কথাগুলো রব্বে কারিম বের করে দিবেন, যেন এই কথাগুলোর উপরে আমি নিজে আমল করতে পারি, এই কথাগুলোর উপরে যেন উম্মতে মুহাম্মদের উপকার হয়, উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা সেই কথাগুলো আমার জবান থেকে বের করে দেন, বলেন আমিন। এ মাহফিল এবছর নিয়ে 6 বছর, ঠিক না? ঠিক না? বিগত বছরে এই ময়দানে মাহফিল হয়েছে, ঠিক কি না? ঠিক কি না? গত বছরের মাহফিলে অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এভাবে জুড়ে মিলে বসছিলাম।
এবছরে ডানে বামে সামনে পিছনে একটু লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই। নাই। আল্লাহ চাহে তো এই মাহফিলটা আগামী বছরও হবে। আপনি আমি আগামী বছরের মাহফিলে এভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি আছে? কেন? নিঃশ্বাসের বিশ্বাস নাই। যে কোনো মুহূর্তে আপনার আমার সামনে মালাকুল মউত হাজির হইতে পারে, পারে কি পারে না? যদি একবার হাজির হইয়াই যায় আর সুযোগ আছে? রব্বে কারীম বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যার যখন হায়াতের জিন্দেগি ফুরাইয়া যাবে, এক মুহূর্ত আগেও না এক মুহূর্ত পরেও না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ হবে। এর বাইরে যাওয়া যাবে না রে গোলাম, এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই। এজন্য কবি সুন্দর ভাষায় সাবলীল ভাষায় জানায় দেয়, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, ও দুনিয়ার মানুষ শুনে যাও, পৃথিবীর সব জায়গা থেকে পালাইয়া তুমি বাঁচতে পারবা, মৃত্যু থেকে পালায়া বাঁচার কোনো উপায় নাই। এজন্য কবি কবির ভাষায় ডাক দিয়ে বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙে গেলে মেলার আর সে তো জমে না। কথা বলেন ঠিক কি না? এজন্য গোলাম, পৃথিবীর সব জায়গা থেকে পালানো যায়, মৃত্যুর থেকে পালানো যায় না। মৃত্যুর থেকে পালায়া কেউ বাঁচতে পারে নাই। এরে গোলাম, আজকে দুনিয়ার জমিনে সামান্য টাকার মালিক, সম্পদের মালিক হইয়া, সামান্য ক্ষমতার দাপট পাইয়া নিজেকে এমন মনে করো নিজে একাই মানুষ আর সব মানুষ হয়ে গেল। কথা কয় না? আয় গোলাম, আয় টাকাওয়ালা সম্পদওয়ালা ভাই, ও ক্ষমতার দাপটওয়ালা ভাই, দেন দেন দেন, মাইক্রোফোন দিয়ে দেন। জি জি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি ছিলেন এমপি মহোদয়, উনি আসতে পারেন নাই, ওনার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছেন। উনি নিজে অসুস্থ, এজন্য উনি 2-4 মিনিট আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নেবেন ইনশাআল্লাহ। আমরা একটু সবর করি ইনশাআল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله.
আলহামদুলিল্লাহ, দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উঠতেছেন কেন? আমি কি দুবাইয়ে চলে গেলাম? হাজি দোয়া করছি না, বয়ানের মাঝখান থেকে আলাদা হয়ে গেছে, সেটাকে জোরানোর চেষ্টা করছি। আল্লাহ, কোথায় রাখছিলাম আলোচনা মনে আছে নি? বয়ান শুধু আমরা শুনি শুনি, শেষ পর্যন্ত কি শুনি? কয় সুর ভালো ছিল, কণ্ঠটা তেমন ভালো ছিল না। বয়ান আমরা এরকম শুনি, কথাগুলো আমরা মনে রাখার চেষ্টা করি না। ছাড়লাম কোথায়, শুনলাম কোথায়, শুরু করবো কোথা থেকে? আল্লাহ, প্রিয় হাজিরিন, এই দুনিয়ায় চিরকাল থাকা যাবে না, এই দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা না। এ গোলাম, এই পরিহলপাড়া এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট কুমিল্লা জেলা শহরে গেলে টিকবে না। ওরে কুমিল্লার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট ঢাকার জমিনে গেলে টিকবে না। ও ঢাকার জমিনে টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার দাপট? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার দাপট ইন্ডিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকা রাশিয়ার জমিনে গেলে টিকবে না। ওরে আমেরিকা রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো, তোমার টাকার গরম ক্ষমতার গরম রব্বে কারিমের দরবারে গেলে টিকবে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়ে বলেন, আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।